শেষমেশ যেন মিশকা এবার রূপাকে উস্কিয়ে দিয়ে গুলি করতে বাধ্য করলো কুমারকে এবং কি পুলিশের কাছে ধরিয়ে দিল রূপাকে মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে দেখতে পারবো যে সবাইকে যখন আবারও আটকিয়ে রেখে বাড়ির পাশে চারপাশে যখন বোমা লাগিয়ে দেয় কুমার, ঠিক তখনই যেন সেখানে কুমারের কাছে চলে যায় রূপা এবং সেখানে গিয়ে দেখতে পারে যে সেখানে আগে থেকে মিশকা রয়েছে এবং সেই কুমার যখন রূপাকে দেখে তার দিকে বন্দুক তাকিয়ে থাকে, ঠিক তখনই কিন্তু মিশকা একটি লাঠি দিয়ে কুমারের হাতে বাড়ি মারে, যার কারণে সেখানে বন্দুকটি পড়ে যায় এবং সেই রূপা সেই বন্দুকটি নিয়ে নেয় এবং কি বিভিন্নভাবে মিশকা তার পরিবারের কথা বলে রূপাকে উস্কিয়ে দেয় যেন সে কুমারকে গুলি করতে বাধ্য হয়। তারপর যেন সেখানে চুপচাপ সেই মিশকা আবার রূপার হাতে থাকা সেই বন্দুকটি দিয়ে তার ভিডিওটি করে নেয়। এক পর্যায়ে যেন রূপা মনে মনে ভাবতে থাকে যে আমি যদি এবার কুমারকে গুলি করে দেই তাহলে তো আমাকে সারাটা জীবন জেলেই থাকতে হবে। তখন যেন সাইড থেকে হঠাৎ করে একটি গুলি মারে এবং কুমার সেখানে মরে যায়। তারপর যেন হঠাৎ করে সেখানে মিশকা রূপাকে বলতে থাকে যে তুমি এটা কি করলে, তুমি তো কুমারকে মেরেই ফেললে। তখন যেন সেই রূপা বলতে থাকে যে আমি তো কোনো ধরনের গুলি করিনি, তাহলে এটা কিভাবে হলো। তারপর যেন হঠাৎ করে সেই রূপাকে পুলিশের কাছে ধরিয়ে দেয় মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।